হ্যাঁ, এরম একটা ভেঞ্চার যেটা আশা করি আমাদের এই টলি ইন্ডাস্ট্রির জন্য এক ভালো, ইয়াংস্টার থেকে শুরু করে পুরনো সবাই কাজ করবে আশা করি। তো
হ্যাঁ নিশ্চয়ই, মানে প্রথমেই বলি নমস্কার, আমি যুধাজিৎ। রাহুলের সাথে এই আজকে এই ওকেশনে আমার আলাপ নয়, প্রায় কিছু না হলেও ও যেহেতু অনেক অনেক বছর ধরে ইভেন্টস করে যাচ্ছে, সেই সূত্রে আলাপ ছিল, এখন ভাইয়ের মতো সম্পর্ক হয়ে গেছে। তো যখন বলেছিল যে এরকম একটা আলাদা করে একটা প্ল্যাটফর্ম, আলাদা করে একটা ও কোম্পানি খুলবে, তো সবসময় welcome করা হয়েছিল। কারণ একটা সময় ছিল যখন আমরা যখন থিয়েটার দিয়ে শুরু করেছিলাম, তখন থিয়েটার ওয়ার্কশপ করা, থিয়েটারটা প্রোডাকশনে কিভাবে ভালো করে অভিনয় করা যায়, কাজ করা, স্টেজের ওপরে স্টেজের পেছনে, তারপরে আস্তে আস্তে ক্যামেরার সামনে যখন আসি, তো আমি তো অ্যাপার্ট ফ্রম অ্যাক্টিং আমি কি বলে ক্রিয়েটিভ বাদ বাকি জিনিসগুলো তো আমি দেখে এসেছি। তো আমাদের না সেই সময় আলাদা করে এরকম কোনো প্ল্যাটফর্ম ছিল না। তো ঠিক আছে, প্রোডাকশন হাউসগুলো তখনও ছিল, এখনো আছে, সেখানে যাওয়া হতো, ছবি দেওয়া হতো, কথা বলা হতো, কাজ পাওয়া হতো, কাজ করা হতো। তো এইরকম একটা প্ল্যাটফর্মের সুবিধে হচ্ছে যে প্রত্যেকটা আলাদা আলাদা ডিপার্টমেন্টস থেকে, আপনি প্রডিউসার হন, আপনি ডিরেক্টর হন, আপনি স্ক্রিপ্ট রাইটার হন, আপনি অভিনেতা হন, আপনি ডিওপি হন, আপনি পোস্ট প্রোডাকশন কি বলে থেকে পোস্ট প্রোডাকশন ডিপার্টমেন্ট থেকে বিলং যদি করেন, পিআর ডিপার্টমেন্ট থেকে, এক আন্ডার ওয়ান আমব্রেলা আপনারা এসে আমরা একটা টিম করে কি দুটো টিম করে আমরা কথা বলতে পারি, কাজ করতে পারি। তো এটা সুবিধে হয়েছে। তো আমার মনে হয় ও তো নতুন শুরু করলো, আপনারা যদি সবাই একটু ওর পাশে থাকেন, ওকে যদি একটু আশীর্বাদ করেন, ওকে যদি একটু সাহায্য করেন। এখন তো আমাদের বাংলায় অনেক মানে নতুন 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 ধরনের নানা রকমের অনেক ফরম্যাটে কাজ শুরু হয়ে গেছে। তো এখান থেকে এখান থেকে মানে রাহুল এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্স থেকেও আশা করা যায় যে ভালো ভালো নতুন নতুন ইন্টারেস্টিং কাজকর্ম আমরা প্রেজেন্ট করতে পারবো।
না, উদ্যোগটা তো অত্যন্ত সাধু উদ্যোগ এবং ডেফিনেটলি রাহুল সবসময় চেষ্টা করে যে একটা নতুন কিছু করার। সেই জায়গা থেকে একটা রাহুল এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের যে পদক্ষেপ গ্রহণ করেছে, আমার সাধুবাদ রইল এবং I wish them all the best. যারা এন্টায়ার টিম অফ রাহুল, আমার দৃঢ় বিশ্বাস তারা কিছু ভালো কাজ মানুষের সামনে তুলে ধরবে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাই সব সময় আমরা ডিফারেন্ট ফিল্ডে, বিশেষ করে যারা চলচ্চিত্র বা ছোট সিরিয়াল বলুন, টিভি সিরিয়াল বলুন, সব দিক থেকেই আমরা সবসময় এনকারেজ করার চেষ্টা করে রাজ্য সরকার। এবং সেই জায়গা থেকে আমার দৃঢ় বিশ্বাস যে এই প্রোডাকশন হাউসও ভালো কাজ করবে এবং কিছু বার্তা, সবসময় তো বার্তা যায় না, কিন্তু সব কিছু সময় এন্টারটেনমেন্ট সুযোগ করে দেবে মানুষকে। যারা ছোট ছোট পর্দায় কাজ করার চেষ্টা চালাচ্ছে, এরকম বহু ইয়াংস্টার্স আছে, তাদের তারাও সুযোগ পাবে। এবং I wish all the best to Rahul Entertainment ভেঞ্চার্সকে এবং অপেক্ষায় রইলাম। নিশ্চিতভাবে আজকের এই জায়গায় শুরু করছে, কিন্তু আগামী দিনে দু হাজার ছাব্বিশ ওদের আরো বড় করে আসবে তারা, এটাই। আর আমাদের সহযোগিতা সবসময় থাকবে।
আজকে অফিস ওপেনিং করলাম। অফিস ওপেনিং করার পর আগামী দিন আরও পরিকল্পনা আছে, চারটে ছবি করা, টেলিভিশন করা, ওটিটি করা।
আচ্ছা, সাধারণত দেখা যায় যে যারা সিনেমা করে তারা প্রতিষ্ঠিত যারা নায়ক নায়িকা তাদের নিয়েই করার চিন্তাভাবনা। এই জায়গায় আপনার কি চিন্তাভাবনা?
মানে আমি নিজে নতুন নতুন ছেলেমেয়েদের নিয়ে কাজ করবো। নতুন ছেলেমেয়েদের যদি চান্স না দিই তাহলে কীভাবে তারা স্টার হবে, আর তারা কী করে কাজ করবে?
এখন তো ম্যাক্সিমাম দেখা যাচ্ছে সিনেমা হল বন্ধ হয়ে গিয়ে সব মানে মল তৈরি হয়ে যাচ্ছে। তো দর্শকরা যে সিনেমাটা দেখবে, সবাইয়ের পক্ষে তো ওই মলে গিয়ে মাল্টিপ্লেক্সে তো সিনেমা দেখা সম্ভব নয়। তো এইটা নিয়ে যদি কি চিন্তাভাবনা?
দেখুন, আমাদের ছোটোবেলায় আটশো নশো সিনেমা হল ছিল সিঙ্গেল স্ক্রিন, সেগুলো এখন বন্ধ হয়ে হয়ে একশো কুড়িটা দশটা গিয়ে নেমেছে। তো কিছু সিঙ্গেল স্ক্রিনগুলোকেও নিয়ে আমি রেনোভেট করে চালানোর পরিকল্পনা করছি। আর বাংলা ছবির স্বার্থে সিঙ্গেল স্ক্রিন বাঁচে বেঁচে থাকাটা খুব জরুরি। সিঙ্গেল স্ক্রিন সুপারস্টার বানায়, মাল্টিপ্লেক্স বানায় না।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় দেখা গেছে যে টলিউডের সঙ্গে যুক্ত থাকেন, তো সুখে দুঃখে সবসময় পাশে থাকার চেষ্টা করেন। তো এইটা নিয়ে যদি কিছু বলেন,
মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্টভাবে টলিউড ইন্ডাস্ট্রির পাশে আছেন। এরকম মুখ্যমন্ত্রী এর আগে আসেনি টলিউড ইন্ডাস্ট্রির পাশে। উনি অনেক কাজ করেছেন, পরিকল্পনা যেগুলো বাস্তবায়িত করেছেন। এছাড়া আরও কিছু পরিকল্পনা আসছে, উনি করছেন। এছাড়া অরূপ বিশ্বাস আমাদের মন্ত্রী পাশে আছেন, স্বরূপ বিশ্বাস আছেন। এরা দুজন টলিউডে না থাকলে ইন্ডাস্ট্রি এত উন্নতি সাধন হতো না।
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বাংলা ছবির স্বার্থে টিকিট কেটে হলে গিয়ে ছবি দেখুন, নতুন ছেলেমেয়েদের চান্স দেবো, তাদের হল এ গিয়ে ছবি দেখুন টিকিট কেটে। বাংলা ছবি তাহলেই বাঁচবে।